অবশেষে চিত্রনায়িকা মাহিয়া মাহি নির্বাচনে ফেল করলেন। দর্শক শ্রোতা, এই মাহিয়া মাহি কিন্তু ভোটের আগে সবাইকে অনেক আশ্বাস দিয়েছিল যে আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমি এলাকায় ফ্রিল্যান্সিং কোর্স করব বা সবাইকে শিখাবো, আপনারা সবাই ঘরে বসে ইনকাম করতে পারবেন, এমনকি অনেক মানুষের কর্মসংস্থান আর কি ব্যবস্থা করে দেবো আমি। তো অনেকভাবে আর কি এই চিত্রনায়িকা মাহিয়া মাহি মানুষকে আশ্বাস দিয়েছিল, এমনকি আরও অনেক কথা বলছে। তো বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই মানে কিছুদিন থেকে একটা বিষয় জানতে পারছেন যে চিত্রনায়িকা মাহিয়া মাহি নির্বাচন করবে। তো অবশেষে কালকে নির্বাচন হয়েছে। তো নির্বাচনে কিন্তু সে 19টি আসনে নাকি কোনো ভোটে পাননি। তো একটা বিষয় হলো, তো সে নির্বাচনে হারছে, তো সে নাকি 19টা আসনে কোনো ভোট পায়নি। তো ধরো শ্রোতা, একটা বিষয় হলো যে তার মতো সে কিন্তু অনেক পরিচিত একটা মানুষ, তাকে সবাই চেনে কম বেশি। তো 19টা আসনে সে যে ভোট পায়নি এই বিষয়টা মানুষ আর কি কল্পনাও করতে পারতেছে না, বা কেউ এই বিষয়টা ভাবতেও পারতেছে না যে 19টা আসনে কিভাবে সে ভোট পেল না। তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যাই হোক। তো সে আর কি নির্বাচনে হারছে। আর সে আর একটা কথা বলছিল যে আমি যদি নির্বাচনে হারি বা জিতি তো পরের দিন আমি সবার সঙ্গে যাব, অনেক মজা মাস্তি করবো, এমনকি অনেক ঘোরাঘুরি করবো, আর সবার সাথে আমি সেই দিনটা পার করবো। তো আরও অনেক ধরনের কথাবার্তা বলছিল। আর তার মনে অনেক আশা ছিল যে সে যদি নির্বাচিত হয় তাহলে সে জনগণের জন্য অনেক কিছুই করবে। তো দর্শক শ্রোতা, একটা বিষয় হলো যে কিছু কিছু মানুষ আছে দেখা যায় যে শুধু নির্বাচনের আগে মানে কয়েকদিন আগ থেকে তারা গরিব অসহায় মানুষের সঙ্গে কাজ করে বা গরিব অসহায় মানুষের সঙ্গে কথাবার্তা বলে, অনেক ধরনের আর কি দেখা যায় যে নাটক করে। তো একটা বিষয় হলো যে কেউ যদি কোনো ভালো একটা কাজ করতে চায় বা কেউ যদি নির্বাচন করতে চায়, তো সেক্ষেত্রে একটা বিষয় হলো যে তার উচিত সে 2 বছর বা 1 বছর বা 2-4 বছর আগ থেকে সে ভালো ভালো কাজ করবে, সে মানুষের মন জয় করবে। তো তারা যদি এই ধরনের কাজ করতো আগে থেকে তাহলে কিন্তু তারা নির্বাচনে জিততে পারতো। এটা কিন্তু একটা পয়েন্ট। আর একটা হলো যে সে যে 19টা আসনে ভোট পায় নাই, তো এখানে আর কি মানুষের মনে কিছু কিছু সন্দেহ আছে। তো দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে যদি আপনাদের আর কোনো কিছু মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যদি আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।